আসসালামু আলাইকুম। আজকে বানাবো আমার আম্মুর হাতের মজাদার চিতই পিঠা। চিতই পিঠা বানানোর পর আজকে আমার মায়ের হাতে মজাদার দুধের চিতই পিঠা খাবো। তো প্রথমে আমার আম্মু ভালো করে চালের গুঁড়ি দিয়ে কুসুম কুসুম গরম পানি দিয়ে গুলাই নিয়েছিল। এখন ভালো করে এটা মিক্সড করতে হবে। আর এই যে আমাদের একটা ছোটোখাটো একটা মাটির চুলা, সেই চুলাতে খোলা বসিয়ে দিয়েছে। এখানে আমার আম্মু আজকে চিতই পিঠা ভাজবে। চিতই পিঠা খোলাটা একটু ভালো করে গরম হলে চিতই পিঠা ই করবে। আর শীতের দিনে আসলে পিঠারই একটা সময়, যে কোনো পিঠে খুবই ভালো লাগে খেতে। আর কার কার দুধের পিঠা খুব পছন্দের সেটা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আমার ভিডিও অবশ্যই আপনারা দেখবেন। আমি নতুন নতুন কিছু ভিডিও আপনাদের অবশ্যই দেখাবো, আর আমাকে উৎসাহিত করবেন। ভালো মন্দ দিকগুলো আমাকে কমেন্টস বক্সে জানাই দিবেন। যে বিসমিল্লাহ করে প্রথম পিঠাটা দিয়ে নিয়েছি, দেখা যাক কেমন হয়। এই যে পিঠা হয়ে গিয়েছে। আসলে আমার আম্মু চেষ্টা করে, মানে ভালো হোক খারাপ হোক তাও মেয়েদের একটু নিজের হাতে বানানো খাওয়ানোর চেষ্টা করে। আর আমাদের বাসায় আমার শাশুড়িও আসবে, এর জন্য আজকে পিঠাগুলো বানানো হয়েছিল। তার আম্মু অনেক চেষ্টা করেছে বিয়ানদের জন্য বানানোর জন্য। এই যে পিঠাগুলো হচ্ছে, আর আম্মু একটু দেখছে। আর শীতের দিনে আর চুলার পাড়ে বসে থাকতেও কিন্তু ভালোই লাগে। এই যে কয়েকটা বানিয়ে ফেলেছে আম্মু পিঠা। আর আমাদের বাসায় সবাই দুধের পিঠা খুবই পছন্দ করে। দুধের পিঠা বাসায় সবাই বলতে আমি খেতে পছন্দ করি, আমার আব্বু, আম্মু আর আমার ছোটো বোন মোটামুটি খায়, আর আমার বাচ্চা কাচ্চারা খেয়ে থাকে। আসলে পিঠা যারা প্রফেশনালভাবে বানায় তাদের পিঠা আরও বেশি সুন্দর হয়। আর আমার আম্মু চেষ্টা করছে, দেখেন রাত হয়ে গেছে পিঠা বানাইতে বানাইতে। আসলে ধৈর্য ধরে একটা জিনিস, কোনো জিনিস বানাইতে গেলে অনেক ধৈর্য লাগে। আর আমার আম্মু একাই করছে সব। এই যে আমার আম্মু পিঠাগুলো বানাচ্ছে। এখন শিরা বানাচ্ছে, দুধ আর এখানে আড়ি গুড় দিয়ে দুধটা ভালো করে জাল দেওয়া হচ্ছে। ভালো করে জাল হলে আমার আম্মু পিঠাগুলো দিয়ে দিবে।
এই যে ঘন করে জাল দেওয়া হচ্ছে। জাল দিতে দিতে যখন ঘন হয়ে যাবে, মানে গ্রান ছেড়ে মানে একটা বিয়ে হবে সুন্দর, তখন এই পিঠাগুলো আমি কিন্তু অনেকক্ষণ জাল দিয়েছি। এটা এডিট করানো হচ্ছে, কেটে দেওয়া হয়েছে দেখে পোড়াটা দেখানো হয় নাই। যখন আমার এই দুধটা অনেক ঘন মানে গ্রান বের হয়েছে গুড়ের, তখন আমার পিঠাগুলো আমার আম্মু সবগুলো দিয়ে দিয়েছে। এই যে পিঠাগুলো দিয়ে ভালো করে খুব সুন্দর করে একটা বলক আনিয়ে এটা আলতো একটা নামিয়ে ফেলবে। এই যে সকালে আমার আম্মুর দুধের পিঠা লুকটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।